আপনার কাছে যখন চিত্রনাট্য আসছে, আপনি তো নিশ্চয়ই পড়ছেন, আপনি দেখছেন, আপনার যখন গেট আপটা তৈরি হয়, রকি ভাই, রকি ভাইয়ের যে গেট আপ, প্যান্টের যে মাপ, AK-47 ধরার যে স্টাইল।
হ্যালো, আমি একটা কথা বলি কি, গলা চুলকানোর একটা লিমিট আছে। যদি ওভার লিমিট করে গলা চুলকান না, তখন না আর এই সাধারণ মেডিসিনও কাজ করবে না। তখন যেটা করতে হবে সেটা হচ্ছে পাবলিকলি মেডিসিন দিতে হবে, অর্থাৎ সবাই মিলে একসাথে ধরে তারপরে মুখটা দুই ধার দিয়ে ফাঁক করে তারপর মুখের মধ্যে একসাথে অনেকগুলো ওষুধ দিতে হবে। দর্শক, যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে উক্ত লোক নতুন একটা ইউটিউব চ্যানেল করেছে মেবি, তো সেখানে গ্রিন স্ক্রিনও ইউজ করছে দেখা যায়। সামনে যে ল্যাপটপটা সেটাও কিন্তু অরিজিনাল ল্যাপটপ না আমার মনে হচ্ছে। যাই হোক, সেগুলো নিয়ে আমার কথা না, গ্রিন স্ক্রিনে ভিডিও করুক বা কোথায় ভিডিও করুক ওটা ওনার একান্তই নিজস্ব ব্যাপার। কথা হচ্ছে Shakib khan-এর আপকামিং সিনেমা তুফান, এবং এই সিনেমাটা হতে যাচ্ছে 90 দশকের গ্যাংস্টারের গল্পে, সম্পূর্ণ বাংলার একটা মৌলিক গল্পের সিনেমা। এখন এই সিনেমাকে যদি কোনো এক সো কল্ড কন্টেন্ট ক্রিয়েটর যে স্টার্ট করছে মাত্র, ইউটিউব চ্যানেল মাত্র রেডি করেছে, আর সেইখানে তিনি Shakib khan-এর বিষয়ে খোঁচা মারবে, তো তাকে আসলে কিভাবে ব্যক্ত করবো আমার ভাষায় আসে না। কারণ আমি যদি খারাপ কথা বলি তখন বলবেন যে তানভীর ভাই আবার আপনি উল্টাপাল্টা কথা বলেন। যাই হোক, তিনি যেই বিষয়গুলো উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে ড্রেস গেট আপ এবং মেকআপ, চুলের স্টাইল, মানে এই কিছু কিছু কথা বলেছেন যে এগুলো হচ্ছে অ্যানিম্যাল, তারপর হচ্ছে রকি ভাই নাকি মানে সাউথের বিভিন্ন নায়ক থেকে কপি করা। এখন আমি কয়েকটা বিষয়ে কথা বলছি। আমার উক্ত জ্ঞান দাদা ভাই হয়তো একটা বিষয় জানে না, সেটা হচ্ছে 90 দশকে যারা গ্যাংস্টার ছিল বা 90 দশকে যারা হাই রেভলিউশনের মানুষ ছিল, অর্থাৎ যেমন ধরেন বিজনেসম্যান বা আদারওয়াইজ যেসব লোক ছিল, তারা কিন্তু উক্ত Shakib khan-এর যেই ধরনের গেট আপে রয়েছে এই মুহূর্তে সেই ধরনের পোশাক আশাক পরতো। আপনারা এটা গুগল করে দেখতে পারেন যে 90 দশকের পোশাক আশাক কেমন ছিল। তো সেই ক্ষেত্রে যারা গ্যাংস্টার 90 দশকে তারা এই ধরনের পোশাক আশাক পরতো, সেই কারণেই মূলত এইখানে Shakib khan-কে এইরকম ড্রেস আপে দেখা গেছে। তার মানে এই না এটা অ্যানিমেল থেকে নকল, এটা কেজিএফ থেকে নকল। আসলে এরা কি চায় রে ভাই? একটা রায়হান রাফি বাংলাদেশের জন্য রাজমৌলি, অর্থাৎ তিনি যেই চিন্তাধারার সিনেমা মানুষকে দেখিয়েছেন, কীরকম অ্যাকশন দেখিয়েছেন, কীরকম কন্টেন্ট দেখিয়েছেন, এটা অন্য কোনো ডিরেক্টর পারে নাই। তাকে কোথায় আমরা সাধুবাদ জানাবো? যেই ডুবা ডুবা ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে, কোনো ভালো সিনেমা নেই, সেইখানে Shakib khan এই লেভেলের একটা সিনেমা তৈরি করে প্রত্যেকটা মানুষকে, শুধু শাকিব ভক্ত না এবং শাকিব হ্যাটার যারা আছে তাদেরকে পর্যন্ত দাগ কাটিয়ে দিয়েছে। আর সেইখানে এই সো কল্ড কন্টেন্ট ক্রিয়েটর বলছে এগুলো নকল।
আমি বলি, সো আপনার যদি এতই গলা চুলকানি হয়, আপনি এটাকে অ্যাভয়েড করে যান। আপনার এটা নিয়ে গলা চুলকানোর কোনো প্রয়োজন নাই, কারণ আপনার এগুলো দেখার প্রয়োজন নেই। আপনার মতো এমন সো কল্ড একটা দর্শকের জন্য তুফানকে আটকে রাখা যাবে না। তুফান তার গতিতে চলবে। দর্শক, এই ধরনের so called content creator, so called পার্সনকে নিয়ে আমার এর বেশি কিছু বলার নেই। আমি এর লিঙ্ক হচ্ছে আপনার ডেসক্রিপশনে দেব, চাইলে আপনারা ভিজিট করে আপনাদের মূল্যবান মতামতের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।